আজকে আমরা পড়ছি কুরআন ও হাদিসের আলোকে চোখে দেখা কবরের আযাবের চতুর্থ পর্ব বা চতুর্থ পার্ট। বরজখের দৃষ্টান্ত। আল্লাহ তাআলা মানুষের প্রতি দয়া পরবশত হয়ে পৃথিবীতে বরজখের দৃষ্টান্ত দেখিয়ে দিয়েছেন। যেমন ঘুমন্ত ব্যক্তির অবস্থাকে বরজখের সাথে তুলনা করা যেতে পারে, অর্থাৎ স্বপ্নে যে আনন্দ ও কষ্ট হয় উহা সরাসরি শাহী উপলব্ধি করে এবং রুহের মাধ্যমে শরীরেও প্রভাবিত হয়। কখনো এ প্রভাব এত ক্রিয়াশীল হয় যে উহা বাস্তবে পরিণত হয়। যেমন কেউ স্বপ্ন দেখল যে কেউ তাকে প্রহার করছে এবং সে চিৎকার করছে, যখন জাগ্রত হয় প্রহারের যাতনা শরীরে অনুভূত হয়। অথবা কেউ স্বপ্ন দেখল যে সে কিছু খাচ্ছে, অতঃপর জাগ্রত হওয়ার পর উহার স্বাদ যেন তার মুখেই লেগে থাকে। এমনকি ক্ষুধা ও তৃষ্ণার নিবারণ হয়। কখনো তো এমনও হয় যে স্বপ্নে বিভোর ব্যক্তি ঘুমের ঘোরেই দাঁড়িয়ে যায়, জাগ্রত মানুষের মতো মারধর করে, ধাক্কা দেয়, অথচ সে ঘুমের ঘোরে আচ্ছন্ন এবং সবকিছু সম্পর্কে অনবহিত। এর কারণ এই যে ঘুমন্ত অবস্থায় যখন রুহের উপর ক্রিয়া শুরু করে তখন সে দেহের বাইরে থেকে শরীরের কাছে সাহায্য কামনা করে, আর আত্মা দেহ প্রবেশ করলে সে হয়তো জেগেই উঠবে এবং সবকিছু উপলব্ধি করতে পারবে। সুতরাং যখন রুহ দেহে থেকে সামান্য বিচ্ছিন্ন হওয়ার কারণে সরাসরি রুহের উপর প্রতিক্রিয়া হয়, তখন আলমে বরজখের রুহ প্রায় সম্পূর্ণ বিচ্ছিন্ন হওয়ার দরুন অবশ্যই সরাসরি প্রতিক্রিয়ার শিকার হবে এবং উহার প্রভাবে দেহ প্রভান্বিত হবে। কেননা মৃত্যুর দ্বারা দেহের সাথে আত্মার সম্পর্ক সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায় না, বরং এক প্রকার সম্পর্ক বিদ্যমান থাকে। চাই দেহ অবিকল বাকি থাকুক বা উহা ছিন্ন ভিন্ন হয়ে মাটিতে মিশে অন্য কোনো বস্তু রূপ ধারণ করুক। আর কিয়ামতের দিন যখন দেহ ও আত্মার কবর থেকে উত্থিত করা হবে, তখন দেহ ও আত্মা উভয় উপর সমানভাবে শাস্তি বা শান্তি আরোপিত হবে। যে ব্যক্তি উপরোক্ত আলোচনার রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হবে, সম্ভবতই তার সকল সংশয় একথা বুঝতেও সক্ষম হবে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল কথা বিবেকসম্মত ও সত্য, সকল দ্বিধাদ্বন্দ্ব বোধশক্তির দৈন্য এবং এবং জ্ঞানের স্বল্পতার দরুনই হয়ে থাকে। একথা কি কম আশ্চর্যজনক যে একই বিছানায় দুই ব্যক্তি শুয়ে আছে, তার মধ্যে একজনের রূহ নিয়ামতের মধ্যে ডুবে আছে এবং অন্যজনের রূহ মমত্ব শাস্তিতে নিপতিত। উভয় জাগ্রত হয়ে তাদের শরীরে নিয়ামত এবং আযাবের নিদর্শন দেখতে পায়। বরজখের ব্যাপার তো তার চেয়েও আশ্চর্যজনক। চতুর্থ কথা, বরজখ এবং আখিরাতের বিষয়ে মানুষের অনুভূতি এবং উপলব্ধির বাইরে। আল্লাহ তাআলা বরজখ এবং আখিরাতের বিষয়ে মানুষের দৃষ্টি অন্তরালে রাখেন, এমনকি এ পথে অনুভূতি এবং উপলব্ধির ধারাও রুদ্ধ।
তার পরিপূর্ণ প্রজ্ঞার তো একটাই চাহিদা যে দুনিয়াতে যেমন মুসলিম অমুসলিমের মাঝে এবং আস্তিক ও নাস্তিকের মাঝে পার্থক্য সৃষ্টি হয়ে যায়। পৃথিবী থেকে চিরবিদায় নেওয়ার সময় মানুষ ফেরেশতাদের সম্মুখীন হয় এবং তাদের দেখতে পায়। ফেরেশতারা তার সম্মুখে এসে বসে, তার সাথে সাথে কথা বলে। তাদের সাথে জান্নাত অথবা জাহান্নামের কাফন এবং সুগন্ধি বা দুর্গন্ধি থাকে। তারা উপস্থিত ব্যক্তিদের দোয়া বা বদদোয়া আমিন আমিন বলে। মৃত ব্যক্তিকে সালাম দেয় এবং সে তাদেরকে সালামের জবাবও দেয়। এজন্যই অনেকে মৃত্যুর সময় আহলান সাহলান, মারহাবা, আসুন আসুন বলতে শোনা যায়। আমাদের জৈনিক সম্মানিত উস্তাদ বলেছেন, এক ব্যক্তি মারা যাওয়ার সময় বলেছিল, আপনার প্রতি সালাম, আসুন এখানে বসুন, আসুন।